কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে কিশোর গ্যাংয়ের হামলার ঘটনায় আটক বিশ জন। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের কান্দিরপাড় উচ্চ মাধ্যমিক শাখা সংঘর্ষের ঘটনায় বিশ জন কিশোর গ্যাং সদস্যকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এগারো ও কোতোয়ালি মডেল থানা পুলিশ। র্যাবের এই পুলিশের সূত্রে জানা যায়, গত উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ দুপুরের দিকে কলেজের অভ্যন্তরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পাঁচ শিক্ষার্থী গুরুতর আহত হন এবং তাদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, সকাল বারোটার দিকে কলেজের বিজ্ঞান শাখার শিক্ষার্থী তানভীর সিফাতের সঙ্গে শিক্ষার্থী জিসান ও ফাহাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনাও ঘটে। পরে সিফাত তার বহিরাগত বন্ধুদের ডেকে আনে এবং তারা কলেজে প্রবেশ করে প্রতিপক্ষের ওপর অস্ত্র দিয়ে হামলা চালায়।
আমরা নিউজ প্রিন্ট মিডিয়ার মাধ্যমেই জানতে পারি। এরপরে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। বৃদ্ধি করার পর আমরা গতকাল রাতে অভিযান পরিচালনা করি। আপনাদের কাছে আপনাদের কাছে প্রাপ্ত কিছু ছবির ভিত্তিতে এবং তথ্যের ভিত্তিতে আমরা একজনকে গ্রেপ্তার করি, যার নাম হচ্ছে মাহিন, যার ছবি আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই ইনিশিয়ালি, এবং পরবর্তীতে আমরা যেহেতু কিশোর গ্যাং ব্যাপারটার সাথে জড়িত, কিশোর গ্যাং নির্মূলের জন্য আমাদের কার্যক্রম চলমান থাকে। এই কল্পে আমরা রাত আনুমানিক এগারোটার সময় টাউন হলে যাই। টাউন হলে যাওয়ার পরে মাদক সেবনরত কিছু কিশোর সদস্যকে আমরা ধরি এবং তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত না না থাকলেও এরা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত বলে আমরা জানতে পারি এবং তারা সিকিউরিটি গার্ডের সাথে, সেখানকার সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে আমি জানতে পারি যে কিছুদিন পূর্বেও এই সদস্যরাই তাকে একটি হুমকি প্রদান করেছে যে এই স্থানে তারা মাদক সেবন করবে, তারা যদি বাধা দেয় তাহলে তাকে মারা হবে, এই কল্পে তারা হুমকি প্রদান করে।